লোভ কাকে বলে জানেন? মানে আপনার কাছে প্রচুর আছে, যা আছে তা মোটামুটি সেটা দিয়ে আপনার চলে যাচ্ছে, ইহকাল আপনার পার হবে, পরকালেও আপনি কামিয়াবি হওয়ার একটা সম্ভাবনা আছে। কিন্তু পৃথিবীতে যা আপনি পাচ্ছেন তার চেয়ে অতিরিক্ত পাওয়ার জন্য আপনি ভুল পথে পাড়া দিলেন কিংবা আকাঙ্ক্ষা বেশি করতেছেন অবৈধভাবে, সেটাই মূলত লোভ। লোভ যেই করে সে পৃথিবীতে একবার ধ্বংস হয়, কিন্তু পরবর্তীতে তো অনেক ভারী ধ্বংস সে হয়ে যায়। পৃথিবীতে চিরস্থায়ী শান্তি এবং পরকালে মুক্তির জন্য দুনিয়াতে লোভ থেকে আমাদেরকে ফানা চাইতে হবে আল্লাহর কাছে, যেন আল্লাহ আমাদেরকে লোভে না ফেলে দেয়। আমরা এই ভিডিওতে আপনাদেরকে গাবার্ডিং প্যান্ট দেখাবো। আমাদের কাছে কিন্তু চেকের প্রচুর গাবার্ডিং প্যান্ট রয়েছে, যেটা এক্সপোর্টের ফেব্রিকেশনের মধ্যে, এটার মধ্যে হিউজ ভেরিয়েশন কিন্তু আপনারা পাবেন, সাইজ অ্যাভেলেবেল থাকবে। আবার প্রিন্টেড ফেব্রিকেশনের মধ্যে আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের এই গাবার্ডিং প্যান্টগুলো পেয়ে যাবেন। সলিড ফেব্রিকেশনের মধ্যেও রয়েছে, আপনাদেরকে আউটলেট ভিজিট করতে হবে। চমৎকার প্রোডাক্ট, যেহেতু আমাদের প্রোডাক্ট আমরা তো বলবোই চমৎকার, আপনি এসে একটু যাচাই করবেন। আশা করি এই কালেকশনগুলো আপনাদেরকে ভালো লাগবে, কোয়ালিটিগুলো আপনারা পছন্দ করবেন। নয়শো, এক হাজার, এগারোশো টাকা প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে রয়েছে। এছাড়াও অরিজিনাল এক্সপোর্টের হিউজ গাবার্ডিং প্যান্ট সবসময় আমাদের আউটলেট আপনারা পাবেন। চার হাজার টাকা শপিং একটা টি শার্টও কিন্তু আমরা সবসময় গিফট অফারে দিয়ে রাখি। চট্টগ্রাম জিসি আউটলেট থেকে ভিডিওটি করছি, এই ধরনের আইটেমগুলো সব আউটলেটেই রয়েছে। আসসালামু আলাইকুম।